11 দিন ধরে আমরা ঘুরতেছি, আপনার মতো এরকম লোক কোথাও পাচ্ছি না। পাইছি, আমার জীবনটা আজকে ধন্য। হাতে হাত রাখেন,
সমান সমানই আছে।
মানাইছে ভালো। আপনার হাতে তুলে দিলাম, তুলে দিলাম। আজকে রাতে বিয়ে হবে। আপনার এই কি আপনার নিজের ক্ষেতের বাদাম?
আরে আমার বাদাম কি না,
এই কি বাংলাদেশ হয়েছে না ইন্ডিয়া হয়েছে বাদাম?
এটা তো বাংলাদেশি বাদাম।
বাংলাদেশে তো দেশের সম্পদ। 10 টাকা দেন দিকে,
তাই না?
10 টাকা দিবেন।
হ্যাঁ,
বাদাম তো ভালো, ধরো করে খাবো। 10 টাকা দেন, 10 টাকা দেন, 10 টাকা দেন।
আবার
এটা কি হয়েছে? দেশের সম্পদ না?
আরে তো বাইরে থেকে কিনে আনেন নাই, আমার দেশে তো সম্পদ নাই, আমার দেশেই তো জন্ম হয়।
টাকা দিয়ে দেন।
ভালোই তো লাগে বাদাম।
কাকা নিজের খেতেন নি কাকা?
আরে বেটা কি না আমার গাছ খেতে পাবো কোন মহাজনে করতে বস্তা বই আনি বেশি।
কত করে কেজি বাদাম?
আমরা আনি মেলা, আমাকে 30 টাকা করে নেয়, 130 টাকা করে নেয় কাঁচা বাদাম।
তাই? ও
টাকা পাইছেন? টাকা পাইছেন তাহলে আর কোন দেশের সম্পদ না,
কাকা, এই ছোটগুলো একটু পাল্টাই দাম কাকা।
না তাহলে অত কথা নিয়ে তার 10 টাকা বাইরে নিয়ে গেলে
দেশের সম্পদ না কাকা, এটা দেশের।
তাহলে কি এটা তো কিনে আনছি আমি, এটা আমার কি না,
হ্যাঁ তো আমিও জানি কিনছেন, দেশের তো।
ওইগুলো দেশের হলো, আমার তো কিনা এটা।
ওইগুলো না, ধরো দেশের সম্পদ নেন।
এগুলা বাদাম এগুলো কিছু করা হবে না, নষ্ট করে তা দেখ
হ্যাঁ না, এটা না।
ওইগুলো
হ্যাঁ আচ্ছা, ধরেন ধরেন, দেশের সম্পদ।
বিটাটা দেখতেছে, দেখতেছে বাড়িতে তো বাড়ি দেখতেছে, বিটার খাওয়া জিনিস খেয়ে দিতে তোমরা, এটা দেখতেছে না।
হ্যাঁ
এই কাকা কেলা কা?
চেলা বিটার।
হ্যাঁ, কার কেলা?
কেলা কি গাছের নি ভাই?
গাছের কেলা?
আপনার নিজের গাছের?
নিজের গাছের না কিনা? নিজের গাছের।
ভাই আমরা বাদাম খাইতেছি, কটা বাদাম খান ভাই।
তাহলে খাইয়ে টেস্ট করে দেখবো।
না
ভাই কটা বাদাম খাবেন ভাই?
না, তোমার পচা বাদাম খাবো না আমি, এটা কলা খাই।
এই যে ভালো বাদাম আছে ভাই।
ভাই ভালো হলে নেবো, নাহলে নেবো না কলা।
না,
হ্যাঁ না ভাই, আমরা বাদাম খাবো না, কলা খেতেছি, কলা খাবো।
ভাই কটা খান।
না, বাড়ি দেওয়া যাবি না, বাড়িতে কলা আছে। এই কলা ভালো না ভাই, আপনার কলা পচা, কলা পচা, হ্যাঁ কলা পচা, এ খাবো না।
তাহলে আমরা যাই নাকি? হ্যাঁ হ্যাঁ বাদাম দেন। তাহলে আমরা যাই কাকা।
হ্যাঁ
টাকা দিছি কিন্তু 10 টাকা দিছি। আমরা যাই কাকা। এই যে কটা যে খাও খাইলাম, আমার দায় দাবি রাখছে। হ্যাঁ,
কোনো দাবি নেই,
এই যে অনেকগুলো ফাউ খাইলাম, আমাকে উপর বিরক্ত হইলেন না, কষ্টও পাইলেন না, দায় দাবি রাখছেন।
আমি কোনো দাবি নেই, কোনো দাবি না, না কোনো আমি দাবি নাই। আপনি খালি দোয়া করবেন।
আচ্ছা, আপনার বয়স কত? 75 বছর।
75 হয় নাই, 60
খাইছে রে আল্লাহ, আমার বাপের বয়স হলো ছিল 60 বছর, মানে আপনি আমার দাদা।
60 করে
হ্যাঁ, 60 বছর হয়ে গেছে,
খালি দোয়া করবেন আল্লাহর কাছে, আল্লাহ
60 বছর আপনার বয়স হয়ে গেছে।
তোমার দাদারও তো এত বয়স হয় না ভাই।
তোমার 5 বছর বেশি ওভার পায় কম হবে না, সে মারা গেছে।
দাদি বাইসে আছে? হ্যাঁ, এবার একটা কাজ করবেন, মনে কিছু না করলে।
কাকা সবাই কটা খাইতেছে, আমি কটা খাই।
এই যে আমার বড় ভাই, এই যে আছেন,
হ্যাঁ কটা খাই, সবাই খাইতেছে দেখতাম।
এই যে বিষয়টা বলি আসেন, এই যে এই জায়গা আসেন,
হ্যাঁ
বিষয়টা হচ্ছে কি,
হ্যাঁ
বিষয়টা হচ্ছে কি, শুনেন দাদা, মনে কিছু না করলে আপনার একটা কথা বলবো। বিষয়টা হচ্ছে কি, এই যে হলো আমার বড় ভাই, আপন ভাই, এই যে আমরা দুই ভাই, ভাই গেছিল বিদেশে, বিদেশে যাওয়ার পরে ভাবির আগে রাগ করে আর কি ভাবির সাইডে দিছে।
হ্যাঁ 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 কোন কোন
কথাটা বুঝলেন কিন্তু দাদা, সাইডে দেওয়ার পরে এখন আবার এই ভাবি আবার এর কাছে আসতে চায়, ভুল বুঝাবুঝি ছিল, ছেলে মেয়ে চারজন আসতে চায়। আমরাও চাচ্ছি যে ছেলে মেয়ে ইতিম না হোক। এখন এই ভাবির এখন এলাকার লোকজন বলতেছে কি যে তোমার ভাইয়ের কাছে যদি আবার সংসার করতে হয় তাহলে কারোর সাথে ইল্লে দেওয়া লাগবে, মানে আগে কারোর সাথে ইল্লে বিয়ে দেওয়া লাগবে।
কথা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইল্লে বিয়ে যদি অল্প বয়স্ক লোকের সাথে দেই, সে কয়দিন পর ছাড়লো না, সে কবে যে আমি বিয়ে হচ্ছি, আমি এভাবে ছাড়বো না।
হ্যাঁ
বলো
এখন আমার এই বড় ভাই চাইতেছে সংসার করার জন্য, সেও চাইতেছে, ভাবিও চাইতেছে আমার ভাইয়ের সাথে সংসার করবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাইতেছি কি, এলাকার লোকজন বলতেছে যে বয়স্ক একজন লোকের সাথে তোমার এই ভাবির বিয়ে শাদী দিয়ে ওই কয়েকদিন সংসার করুক, 3 মাস সংসার করার পরে সে আবার সাইডে দিবে, তারপরে তোমার ভাই সংসার করবে, তা না হলে তোমরা এলাকা থাকতেই পারবে না।
হ্যাঁ
এ দেখে আসেন মুরব্বী,
আমরা
এখন এইটুকু হলো আমাকে সমস্যা হয়েছে।
হ্যাঁ
এখন এই যে আমরা যে ইডলে বিয়ে দিব, এটা আবার এলাকার লোককে দেখাবো, এই জন্য ভিডিও করতেছি। কি জন্য আবার কয়েকদিন পর সংসার করলো, কোনো বিয়ে দেওয়া নাই, এই জন্য আমাকে ভিডিও করার উদ্দেশ্য হলো এইটা, এলাকার লোককে দেখাবো,
হ্যাঁ
একটা প্রমাণ, একটা ডকুমেন্ট।
এটা একটা প্রমাণ। এখন যদি মনে কিছু না করেন, আপনার সাথে যদি এই ভাবি বিয়ে দেয়, ইল্লে বিয়ে, কোনো সমস্যা আছে?
না, এনার তো উপকার হবে,
হ্যাঁ, অনুরোধ, হ্যাঁ উপকার হবে,
আলহামদুলিল্লাহ মেনে নিলাম।
আল্লাহ তো দেখবে।
আল্লাহ তো দেখতে হয়।
আপনি রাজি?
আমি রাখবি
হ্যাঁ রাজি, আলহামদুলিল্লাহ।
ওই 3 মাস সংসার,
আপনার জন্য আপনার ঘুরে কেন আবার?
শুনেন শুনেন, আপনার ছেলে মেয়ে আবার তো কিছু বলবে না।
আমার ছেলে মেয়ে কি করবি?
হ্যাঁ
আমি তো না তোর বাড়ি থাকতেছে না আমার।
ঠিক আছে, মনে হয়েছে কি আপনার বলি, আপনার সংসার করতে হবে।
হ্যাঁ
শুনেন, এখন দাদি তো মারা গেছে নাই, ছেলে মেয়ে আছে না আপনার?
হ্যাঁ হ্যাঁ, দুই ছেলে আছে, আল্লাহ, একজন আছে সৌদি আর একজন আছে।
কারণ আমার যদি আপন নানা দাদা থাকতো তাদের সাথে দিয়া পরে 3 মাস পরে আবার ছেড়ে দিত।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই কাজটা করতে হবে, এটা আপনার কাছে আমার অনুরোধ। সংসারটা টিকে থাক। আপনারা আমরা টার্গেট করে এই জায়গা নামছি। হয়, কারণ 3 মাস সংসার করতে যত খরচ, আপনার এই পার ডে ইনকাম আছে কয় টাকা বাদাম বেচে?
আমারও হিসেব নাই,
আনুমানিক লাভ থাকে কত?
আমারও হিসেব। আমি যদি বস্তা বই আনি বেশি খাই নই, আমার কোনো হিসেব নেই।
আনুমানিক প্রতিদিন কয় টাকা লাভ থাকে শুনি?
আমার কোনো খেলাধুলা গেলি পারে ওদের 2000 3000 4000 টাকা বেশি। এই যে এনে বলছি আপনার 200-400 টাকা ব্যস্ত পাই না ভাই।
আচ্ছা ঠিক আছে, এভারেজে প্রতিদিন 500 টাকা লাভ, মাসে 15,000, 3 মাসে 45,000 টাকা আমি আপনাকে দিব।
500, 500, 500, 15,000, 45,000।
আর সাথে যে সংসার করবেন, খাওয়া খরচ, সেটাও আপনার আমি দিব। বুঝতে পারছেন? আপনাকে বাজার সদাই যা করে দেওয়া লাগে দুইজনকে দিব। বিয়ের সময় যে খরচ হবে সেটাও আমি দিব। শাড়ি মাড়ি কিনা লাগুক, যা লাগুক, কারণ আপনার সাথে নতুন করে বিয়ে হবে ডাইরেক্ট।
নিয়ে যা,
আপনি এর সাথে 3 মাস 10 দিন সংসার করবেন, তার তবে আপনি যদি না ছাড়েন ওই সময়,
না ছাড়ে উনি 3 মাস পরে দেখা গেল ওনার ভিতরে একটা মায়া মহব্বত যদি আইসে যায়।
আইসা গেল, এত সুযোগ সুবিধা পাওয়ার পর যদি না ছাড়ে,
না না ছাড়বেন না, লোক ভালো আছে।
না, এই আশা আছে আমি করতাম, তাহলে 15 বছর ধরে বিয়া বলা পড়ে গেছে। আজ পর্যন্ত ইয়ে তো সকালে সকালে কত পরিবার
তাহলে আমরা শুনেন, আমরা গাড়ি নিয়ে এসেছি।
এই যে আপনার 45,000 টাকা বিয়ের খরচ ইত্যাদি ইত্যাদি, এত কিছু করার পর
আমার এখানে এলাকার লোক আছে না, আমার এখানে এলাকার লোক আছে, আমার বাড়ি কোনে জায়গায়।
শুনেন তাহলে
আপনি সবার সামনে কথা দেন যে 3 মাস পর আপনি ঠিকই ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ, সবার সামনে কথা।
আপনি 5 দিন পর নিলে আমি ছেড়ে পারলাম।
না না 5 দিন না, 3 মাস 10 দিন।
না না না, 5 দিন পর না, আপনি 3 মাস 10 দিন, 3 মাস 10 দিন পর আপনি এই জনগণের সামনে কথা দেন যে আপনি অবশ্যই ছেড়ে দেবেন।
হয় হয়, এখন বিয়ে করে এদিকে আসেন, এখন বিয়ে করাই দেবো।
হ্যাঁ, আমি নিশ্চয় ছেড়ে দেবো।
এই যে আমার ভাই, এখন এই মুহূর্তে তার সাথে ঘষাও লাগবা দিচ্ছি না, আপনার হাতে ঘষা লাগবে, সেই ডাইন হাত দেন,
হ্যাঁ, না না না, হ্যাঁ
হ্যাঁ, আমার
এই হাত দেন, আপনার হাতে তুলে দিলাম।
তুলে দিলাম।
আজকে রাতে বিয়ে হবে, আপনারা সবাই আছেন, এই জায়গায় বিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, রাজি, আমরা সবাই রাজি।
ঠিক আছে, আমরা রাজি।
হ্যাঁ,
আপনার হ্যাঁ,
আপনার বাড়ি কোন জায়গা?
আমার হাতে দাও।
আমার বাড়ি ফরিদপুর। এখন বিয়ে হবে আপনার সাথে। ভাবি কি বলেন, আপনি কি বলেন?
ভাবি তো রাজি। হ্যাঁ ভাবি রাজি, ঠিক আছে থাক, ঠিক আছে থাক।
রাজি আছে? এখন আমরা চাই এটা সংসার টিকে থাক। এখন এটা তো জানেন আগের থেকে হাদিস মোতাবেক আছে যে ইল্লে বিয়ে দেওয়া লাগবে।
হিটলে বিয়ে দেওয়া লাগে।
হাদিস মোতাবেক আমাকে বড় ভাই বউটা আবার ফিরে আনতুক, তাই আমাকে এই বন্ধু ব্যবস্থা।
না, সেটা তো ধরেন আমি মানলাম, দিয়ে গেলাম, কিন্তু আমার বাইরে
হ্যাঁ না, আজকেই তাহলে বিয়ে হবে, আজকেই হবে।
আছে, তারা জানাবো না।
পরে এর জানাজানি পরে আপনি যত সিদ্ধান্ত নিয়েছেন আজকেই বিয়ে হবে।
জানাজানি পরে, জানাজানি পরে,
আপনার খরচ টরচ যা লাগে আমার, কিন্তু কথা দিতে হবে যে আপনি কয়দিন পর আবার সংসার করে ছেড়ে দিবেন।
জানাজানি পরে।
আপনারা কি বলেন, কয়দিন পরে দেখা যায় কি ছেড়ে দিবে, আবার ছাড়লো না, তাহলে আর এক ভেজাল না।
না জামাই ছাইরো না, মুরব্বী অত অসুবিধা হবেন না।
হ্যাঁ
কোনো চাপ
না, পরে দেখা যায় আপনি মনে মনে রাখলেন যে বউ আমি ছাড়বো না।
না, ওই খারাপ
এই যে ভাইজান যে কথা বললো যে ভালো সম্পর্ক হয়ে গেল, পরে
হ্যাঁ, মায়া লাগে গেল যে আমারও তো একজন দেখাশোনার লোকের দরকার।
দেখছেন, এই দেন আমরা হলো দুই ভাই, দেন আমরা চাই মিলেমিশে থাকতে।
এও চিন্তা করলো যারে
এখন
বুঝলাম তো আপনার কথা তো আমি মানছি, আমি তো না করিনি। ধরেন আমার
এই ফিলে ঘুরে, এই ফিলে ঘুরে, এই ফিলে ঘুরে
সময় না, তাহলে বিয়ে আজকেই হবে। এইভাবে একটু এদিকে আসেন, দুইজনের সাথে মানাইছে ভালো, দেখি হাতে হাত রাখেন,
মানাইছে ভালো, খুবই মানাইছে ভালো। সমান সমানই আছে।
মানাইছে ভালো।
দাদি নাতিন মানাইছে ভালো।
হ্যাঁ, এখন বিয়ে আজকে রাতে হবে। আচ্ছা, আপনার কাছে কাজই আছে না এই জায়গাতে? এখন আজকে বিয়ে হবে।
আছে আছে আছে, কাজী আছে, কাজী আছে, হ্যাঁ অবশ্যই জোগাড় করবো, কাজী জোগাড় করবো।
আচ্ছা, কিছু পুরস্কার আছে, এই তো কিছু পুরস্কার আছে, বুঝছেন? আমি কিছু দলিল মলিল হবে তো আমি আনতেছি, দাঁড়ান, বিয়ে হবে, আমি যাচ্ছি।
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
ভাই, আপনি যে কাজটা করতেছেন, আসলে আমরা আজকে 11 দিন ধরে ঘুরতেছি, এরকম আমরা কোনো জায়গাও পাচ্ছি না।
দয়ালু লোক খুঁজে পাইতেছি না,
11 দিন ধরে আমরা ঘুরতেছি, আপনার মতো এরকম লোক কোথাও পাচ্ছি না। পাইছি, আমার জীবনটা আজকে ধন্য।
দয়ালু লোক খুঁজে পাইতেছি না।
টেনশনে বেড়াচ্ছি যে আজকে সংসারটা নষ্ট হয়ে যাচ্ছে, সংসারটা জোড়া লাগুক, চারটে বাচ্চা। এখন আপনি তো উপযুক্ত পুরস্কার পাইয়ে গেছেন, কারণ এই জায়গাতে যে কোনো একটা নিতে হবে। এর ভিতরে 20,000 টাকা পর্যন্ত আছে, সর্বনিম্ন পাবেন 1000 টাকার বাজার, সর্বোচ্চ 20,000 টাকার বাজার। দেখি কি পান এর ভিতরে। নেন, যে কোনো একটা নেন, যে কোনো একটা এই জায়গাতে নেন।
নেন, যে কোনো একটা নেন।
নিছেন? এখন শুনেন, আপনারা তো সাক্ষী আছেন তাই না? বিয়ে করাই দিব, আবার ছাড়ে দিব, 3 মাস 10 দিন পর ছাড়ে দিতে হবে। উনি যদি কয় যে আমি ছাড়বো না, তাহলে তো আমাকে আর এক বিপদ।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি, সাক্ষী, সাক্ষী হিসেবে আমরা আছি।
আচ্ছা তাহলে খুলেন, এর ভিতরে কি আছে এটার ভিতরে কি জানি আছে, খুলেন তো। এই খুলেন তো কি আছে,
ও হ্যাঁ,
কি আছে কোন তো, কি আছে?
1000 টাকা, 1000 টাকা বাজার।
1000 টাকার বাজার।
হ্যাঁ
মানে 1000 টাকার বাজার আপনি পাইছেন।
পাইছি। হ্যাঁ
আপনাকে 1000 টাকার বাজার আমি অ্যাডভান্স করে দিয়ে যাচ্ছি। বিয়েটা কবে হবে জনগণের সামনে বলেন, আজ হবে না কাল হবে এই বিয়েটা?
আজকে মাগরিবের পরে, দেরি করার কাম নাই।
আমি পুরস্কারটা নিয়ে এসি আপনার, তাই
বুড়ের সাপোর্ট টাল না, আমার এত সুন্দর বউ ঘুরে নিয়ে যাইতেছে, আমি শীতের ভিতর থাকবো কেমন?
আরে দাদা, দাদা যে উপকার করতেছে, আপনি আবার বাবিরে ফিরে পাওয়ার জন্য এই জন্য আপনি সুখী, আলহামদুলিল্লাহ আদায় করেন।
এই নাও, এই নাও, এই নাও, এই বাদাম নাও।
এর সাথে আপনার যে বিয়েটা হবে, আপাতত কিছু বাজার সদাই লাগবে না, কিছু আমরা অগ্রিম আইনে রাখছি আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অগ্রিম। হ্যাঁ টেনশন করার কারণ নাই।
এই জায়গায় কোনো সিদ্ধান্ত চেঞ্জ করার কোনো সিস্টেম নাই আর।
না না, সিদ্ধান্ত চেঞ্জ করার কারণ নাই।
এই জনগণ সবাই সাক্ষী, সাক্ষী আছেন না?
হ্যাঁ সাক্ষী,
এই যে কি কি আছে এটা খুলেন নি, কি কি দিছি একটু খুলেন।
বাইর করে টেবিলে ধরে একটু ঘুরে খারান, এই পাশে ঘুরে খারান, এই ঘুরে খারান।
এই জায়গা টেবিলই তো ভাই আপনি
হ্যাঁ।
হ্যাঁ, একটু ফাঁকে ফাঁকে ধন, ফাঁকে ফাঁকে ধন। হ্যাঁ, একটু ফাঁকে ফাঁকে ধন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ওই জ্যাকেটের ওই কোনায় ধন।
শুনেন, আপাতত এই তো বাজার সদাই লাগবে, আরো যা লাগে করে দিব। বিয়েটা কি আজকে দিয়ে দিব? আজকে দিয়ে দেই।
আজকে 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 আজকে
হ্যাঁ
বাসে করার দরকার নেই, দিয়ে
আজকে ভাইজান
শুনেন, কোনো সিদ্ধান্ত চেঞ্জ করার দরকার নাই। আর শুনেন, 3 মাসে যে খাওয়া খরচ লাগে আপনার, এইটাও আমি দিয়ে দিব।
এটা তো এটা দিতে কই
যাতে ধরেন এক এক মাসে খাওয়া খরচ বাবদ আপনারা দিব 10,000, হবে না?
হবে হবে হবে।
তিনজনে 10,000, যাক 15,000 দিব।
হ্যাঁ, 15,000।
3 মাসে 15, আর ব্যবসা করেন কত মাসে?
আমার
15,
হ্যাঁ
কোনো হিসাব নাই।
ওই জায়গা 15, তাহলে 45 আর 45 90,000 টাকা আমি দিয়ে দিচ্ছি আপনারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সিদ্ধান্ত চেঞ্জ করা কোনো সিস্টেম নাই।
কোনো সিদ্ধান্ত চেঞ্জ করার নাই।
হ্যাঁ
দাবি
হ্যাঁ
হ্যাঁ
আমার এক পাও গরু এক পাও দাম।
হ্যাঁ,
আমি বিয়ে করতাম, বিয়েতে ঝগড়া পড়ে গেল,
হ্যাঁ
বিয়ে না, এটা তো মনে করেন যে এটা উপকার করতেছেন আপনি।
আমার কোনো আপত্তি নেই। আমি এই আস্তে আস্তে আপনাদের উপকার হয়,
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য।
না না,
আমার জন্য আপনাদের থেকে উপকার আরো
হ্যাঁ,
তাকে উপকার তো করবেন, আবার ওই মহব্বত হয়ে গেলে আবার 3 মাস পরে তো যদি আমার বলেন না আমি ছাড়বো না,
না।
সেটা কথা দিছে, সেটা কথা দিছে, সেটা কথা দিছে, জনগণের সামনে
আইনত বউ আমার, এই কথা কইলাম কইেন না।
আর কথা ইনি না যায়,
কথা দিছে।
হ্যাঁ, ইনি
ইনি যদি না যায়,
ইনি যদি না যায় এখন সেই গ্যারান্টি আমরা কইতে পারতেছি না।
তো শুনেন ভালো, আমি একটা কথা বলি, বাড়ি একটা বিড়াল থাকলেও তার প্রতি একটা মায়া হয়ে যায়।
হ্যাঁ
আপনার সাথে যখন রোমান্টিক সম্পর্ক হবে, তখন যদি সে যদি বলে যে আমি সংসার করবোই,
তাইলে আমার কিছু করার নাই,
তাহলে তো কিছু করা, তাহলে কি করার আছে?
তাইলে আমার কিছু করার নাই, জনগণের কিছু করার নাই।
আমার কোনো অপরাধ নাই।
এখন দেখা যায় ইনি আপনার কাছে কইল,
আমি আপনাকে করার দিলাম যে আপনাকে উপকার হোক, 3 মাস পরে ওনার আমি ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আপনারা কি বলেন?
হ্যাঁ, রাজি, আমরা রাজি।
আচ্ছা শুনেন, আপনি যে উপকারটা করতে চাইছেন এই অনেক ধন্যবাদ আপনারে।
ঠিক আছে।
আসলে শুনেন, আপনাকে একটা ফাজলামি করলাম, বুঝলেন?
না বুঝলাম তো
3 মাস পরে আপত্তি না, উনি যদি না গেলে তাহলে উনার আপত্তি আছে।
সবাই মিলে আপনার নাতির বয়সে আমরা একটু ফাজলামি করলাম। এই যে লোকটা তো চিনেন, আপনার জায়গায় বাড়ি চিনেন,
ওনার বাড়ি বাবু
খুশিয়া খুশিয়া স্কুলের কিনারে বাড়ি আমার।
বুঝলেন?
বাপ নাই, বাপ ছাড়া পোলা বাপ।
ফাজলামি করলাম নাকি? দর্শক বন্ধুরা, আসলে আমরা একটু আপনাদের আনন্দ বিনোদন দেই, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তবে এখানে 20,000 টাকার বাজারও পাইতে পারতেন, সেটাই দিতাম। আমার ভিডিও যারা দেখে তা তো কম বেশি বুঝে, যেটা পাই আমরা সেটাই দিয়ে দিই। এটা আপনার রিজিকই আছে। বাদাম খাইছি, বাদামের টাকা দেওয়া লাগবে না।
এগুলো আপনার, এগুলো আপনার। বাদাম
ধন্যবাদ। এটা কি বউ কি দিয়ে আমরা ফেলে যাবো?
আপনাকে
শুনেন, আর একটা জিনিস শুনলাম,
না যদি কোন আজকে রাতের মতো ধুয়ে যায়, কাল ধুয়ে যায়।
হ্যাঁ, 3 মাস 10 দিন।
না না শুনেন, আর একটা জিনিস শুনলাম, আপনার যারা পিস্তল আছে বলে, পিস্তল
কার বাড়ি?
আপনার কাছে দুটো গুলিও আছে, আবার দুটো গুলিও আছে, দুটো গুলিও আছে।
আছে বলে, না না আছে আছে বলে, না না পিস্তল আছে বলে শুনলাম।
এই ব্যাপারে বেশি লোক আর কি।
মেশিন কি হাতে না বাড়ি ধুয়েছেন?
তো ভালোই পাইছে দাদা, আমার বিয়ে
মেশিন কি বাড়ি না হাতে লয়ে আছেন পিস্তল? গুলি দুটি আছে।
যন্ত্রপাতি সাথেই থাকে, বলতে খুলে বলতেছে না মিডিয়ার কারণে।
কাকা কাকা এটা উঠেন, এটা উঠেন
এই চাউলটা জানি খুলে ফুটে দেন, আর এক সমস্যা।
আবার ভিড়ে বাদ করে দিয়ে দেন।
দেন, আমি যে চাউল খাই আমি সেই চাউলই দিছি, কারণ খাইতে পারে। ওকে ওকে।
কাকা, ধরেন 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 ধরেন, উঠেন উঠেন, উঠে আপনি তারপরে এই লো সিরা গমের শহরে টান দিয়ে লাইবেন সিরা।
আর শুনেন,
যদি একটু দিতে দেরি হয়।
আপনার বয়স কত? অরিজিনাল বয়স কত?
এটাও না, এটা না,
এত সময় তো ভিডিওতে ফাজলামি করলাম, এখন করি বাস্তবতা। যেহেতু আপনার ঘরে বউ নাই, একটা বিয়ে করাই দিব, অনেক পাত্রী আছে, যদি মনে বলেন তাহলে দেই।
না না না।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে আমার আছে।
দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই হয়তো আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।